রবীন্দ্রনাথ ঠাকুরের বীর মনে করো বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে পালকিতে মাছ ধরে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক্প গিয়ে তোমার রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাহা ধুলো মেঘ উড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাতে নেমে যেন চোরা দিকের মাঠে ধুধু করে যেদিক পানে যায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে থেকে মাঝখানে পথ গিয়েছে দেখি গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে বা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে ধারে যে এমন সময় রে রে রেড়ে হয়েছে কারা হাসতেছে ডাকছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পাশের কাটা বনে পালকি ছেড়ে আমি তোমায় বলছি ডেকে আমি আছি কেন মা করো। হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল খানি তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসে যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হাড়ে রে রে তুমি বললে চাসনি ওড়ে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গিলেম তাদের মাঝে ঢাল তরোয়াল ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার খাইয়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পরল কাটা এত লোকের সঙ্গে লড়াই ভাবছ খোকা খেল বুঝি মরে আমি তখন রক্ত মেঘে ঘামে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কে না হতো হলে রোজ কত কি যে ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হত তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে